আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আপনাদের উদ্দেশ্যে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা দেখতেই পারছেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস কাটা হচ্ছে। এই ঘাসটি কাটার উদ্দেশ্য হচ্ছে এই কাটিংগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিব কয়েকটি জেলাতে, সেই উদ্দেশ্যে আমরা ঘাস কাটতে এসেছি। আপনারাও যদি চান তাহলে আমাদের কাছ থেকে দেখে শুনে বুঝে 100% পরিপক্ক কাটিং স্বল্প মূল্যে ক্রয় করে নিতে পারেন। এই কাটিংগুলো এখন কিছুটা দাম কম আছে, আর এটা শীতের সিজনে দ্বিগুণের থেকেও বেশি হয়ে যাবে, কারণ ওই সময় সকল জমি অনেক মানুষ আছে যারা এখন ঘাস চাষ করতে পারছে না পানির কারণে, তখন তারাও এই ঘাসটি রোপণ করতে চায়। এই বিদায় ওই কাটিংগুলোর দাম অনেক বেড়ে যায়, দ্বিগুণের থেকেও বেশি। আর এখন আমাদের কাটিংয়ের দাম কম আছে, কারণ সকলের জমি তো উঁচু জমি না, এই বিদায়। তো আপনারা চাইলে এখনই আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে কাটিং সংগ্রহ করে নিতে পারেন। যার উঁচু জমি আছে তারা অল্প কিছু হলে রোপণ করে পরবর্তীতে নিজেই কাটিং উৎপাদন করে রোপণ করতে পারবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি ঝাড়ে কি পরিমাণ কাঁচা ঘাস উৎপাদন করতে সক্ষম হয়েছে আমরা। এই ঘাসটি গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশুই স্বাচ্ছন্দ্যে খেয়ে থাকে, কারণ নরম মিষ্টি রসালো স্বাদযুক্ত ঘাস। আর প্রত্যেকটা ঝাড়ে দেখতে পাচ্ছেন কি পরিমাণ পাতা হয়েছে। এই পাতা থাকার কারণে তারা আরও বেশি পছন্দ করে থাকে, কারণ গরু ছাগলের প্রিয় হচ্ছে কাঁচা ঘাস। কাঁচা ঘাস দিলে আর অন্যান্য খাবারের প্রয়োজন হয় না তাদের, কারণ বর্তমানে আমাদের দেশে বিগত বছরগুলোর তুলনায় দিন দিন কিন্তু অনেক খামার বৃদ্ধি পাচ্ছে। তার কারণ হচ্ছে আমরা দেশ বিদেশ থেকে এই কয়েক বছরের ভিতরে নানা প্রজাতির ঘাস আমরা উৎপাদন করতে সক্ষম হয়েছি। বাইরে থেকে নিয়ে এসেছি উন্নত জাতের উন্নত মানের হাই প্রোটিন ও ভিটামিনযুক্ত ঘাসের বীজ কাটিং। এই ঘাসগুলোর ফলে খামারিরা আরও খামার প্রতিষ্ঠা করতে আগ্রহী হয়ে উঠেছেন। তার কারণ হচ্ছে কাঁচা ঘাসের যোগান আমরা এখন বাংলাদেশেই দিতে পারছি, বাইরের থেকে আমদানি করা এই ঘাস। তো বন্ধুরা, আপনারা যারা খামার করে লাভবান হতে চান তারা অবশ্যই খামারে কমপক্ষে 75 থেকে 80% কাঁচা ঘাসের যোগান দিয়ে খামার প্রতিষ্ঠা করবেন। আর যদি আপনি 85 থেকে 80% কাঁচা ঘাসের যোগান দিয়ে খামার করতে পারেন তাহলে ইনশাল্লাহ লাভবান হবেন। তার কারণ হচ্ছে দানাদার খাদ্যের দাম অনেক বেশি, বেশি হওয়ার কারণে খামারিরা খামারিরা অনেকে খাদ্য খাওয়াতে হিমশিম খান, কারণ দাম অনেক বেশি থাকার কারণে আপনারা খামার প্রতিষ্ঠা করে লাভবান হতে পারছেন না। তাই বন্ধুরা, আপনারা দানাদার খাদ্য কমিয়ে কাঁচা ঘাসের যোগান বেশি করে দিবেন, তাহলে ইনশাল্লাহ লাভবান হবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত জানিয়ে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।